আজকের এই ভিডিওতে কোনো ইন্ট্রোডাকশন দেব না, সরাসরি বলবো যে আমি বর্তমান এমন একটা জায়গায় যাইতেছি যেটা কয় Ausbildung মেসে। ওখানে বিভিন্ন ধরনের কোম্পানি আসবে, চল্লিশ পঞ্চাশ তার থেকেও বেশি কোম্পানি আসবে, যারা মানে সরাসরি ক্যান্ডিডেট সাথে কথাবার্তা বলবে, যদি কথায় বনে যায় হয়তো Ausbildung পেতে পারে। তো আমি বর্তমান যাইতেছি ওইখানে, তো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা এই ভিডিওতে আমি বলবো যে আপনারা অনেকজনেই বিএফটি বা ইত্যাদির জন্য অ্যাপ্লাই করছেন, আর ওখানে একটা উত্তর পাইছেন যে আমরা উনটা কোন দিতে পারবো না, এই ধরনের কোনো একটা রিপ্লাই করছে কোম্পানি। আর আপনারা ওই প্রশ্নটাই আমাকে জিজ্ঞেস করতেছেন যে কোম্পানি এটা বলে। ভাই, কোম্পানি যদি ওটা বলতেছে ওখানে আমার কিছু করার কিছুই নাই। আপনারা বেকার আমাকে ওই কথাটা বলে আমার এবং আপনাদের সময় হয়তো নষ্ট করতেছেন বা একটু বেশি খালি কথা বাড়াইতেছেন। এখানে আমার কোনো কিছু করার নাই। যদি কোম্পানি বলে যে না আমরা উনটা কোন দিতে পারবো না, তার মানে হচ্ছে ওনারা দিতে পারবো না, বা দিতে পারলেও হয়তো আপনাদেরকে বা আমাদেরকে দিতে চাইতেছে না। এখানে আমার করার কিছু নাই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর এই Ausbildung মেসেজ যেগুলো ইনফরমেশন আছে যতটুকু সম্ভব দেখানোর বা আপনাদের জানানোর আমি জানাবো। আর ওটা হচ্ছে আমাদের গার্ডেনের মধ্যে একটা খুবই সুন্দর গাছ, কেমন লাগলো অবশ্যই বানাবেন। হয়তো আমি এটাই থাম্বনেল বানাতে পারি বা এরকম, সেটা পরে দেখা যাবে। এখন যাই Ausbildung মেসেতে, আর দেখি কত ইনফরমেশন, কত কোম্পানি আছে, আর Ausbildung direct সরাসরি পাই কি না। তো ভিডিও দেখতে থাকুন। ওই জায়গাতে এসে বললাম, থিমাটার নাম হচ্ছে বেহুফ বেহুফ অ্যান্ড বিল্ডিং বিল্ডিং। এর মধ্যে আমি দুইটা জায়গার মধ্যে গেছিলাম। এক জায়গায় আমি অলরেডি আমার যেটা Bewerbung আছে ওটা সেন্ড করছি, আরেকটা জায়গায় একটু ইনফরমেশনের জন্য গেছিলাম, যেখানে অলরেডি আমি ইনফরমেশন পাইছি। ওখানে আমি মানে আমার যেটা Bewerbung আছে ওটা সেন্ড করব। আর ওইখানে বহুত বহুত Ausbildung এর জন্য লোক আছে কোম্পানি থেকে, যেখানে আপনারা ইনফরমেশন পাবেন, তারপরে কি কোথায় Bewerbungটা সেন্ড করতে হবে এবং ইত্যাদি ইনফরমেশন জানতে পারবেন। আমি এর মধ্যে থেকে অবশ্যই কয়েকটা আরো দেখাবো। আর আমি যেটার মধ্যে বর্তমান কথাবার্তা বললাম সেটা হচ্ছে ওইটা ক্লিনিকুম ওসনাব্রুক, যে আমি যেখানে থাকি ওই ক্লিনিকুমে। আরেকটা আছে আমিওস, যেটা এখানেও ওসনাব্রুকে। এই যে এই দুইটা জায়গায় আমি অলরেডি মানে একটার মধ্যে আমি আমার যেটা Bewerbung আছে ওটা সেন্ড করছি, আর একটা জায়গায় ভবিষ্যতে সেন্ড করব, তার জন্য ইনফরমেশন নিয়ে নিছি। আরও দেখতে থাকুন এই ভিডিওটা, আরও কি কি দেখাতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর কি ধরনের এক্সপিরিয়েন্স এটা সব শেষে জানাবো।
তো এটা হচ্ছে থিমা Berufs and Bildung, আর এটা আপনারা ডেটটাও দেখতে পারতেছেন। তো জার্মানির মধ্যে যারা থাকে তাদের জন্য Ausbildung পাওয়াটা একটু সহজ থাকার কারণ হচ্ছে যেমন কি এই ধরনের প্রোগ্রাম বিভিন্ন ধরনের সিটিতে দিয়ে থাকে। বর্তমানে আমি আছি আমার হোম সিটি, মানে যে শহরে আমি বর্তমানে থাকতেছি এটা হচ্ছে ওসনাব্রুক। তো আমি ওসনাব্রুক যেটা Berufs and Bildung এটা প্রোগ্রাম, আর এটাকে জার্মান ভাষাতে বলে Ausbildung মেসে। তো আমি এই মেসেতে আছি বা এই Berufs and Bildung এই প্রোগ্রামটাতে আছে। আর এখানে আমি নিজে বলতে পারবো না কত কত ধরনের কোম্পানি এখানে আছে। তার কারণে যদি আপনারা জার্মানিতে আসতে চান আর Ausbildung করতে চান, আর যদি এখন Ausbildung খুঁজে না পারেন, তারপর এই ধরনের যেগুলো Veranstaltung বলে, এই Veranstaltungগুলোকে মিস করবেন না। আর আপনারা ইন্টারনেটে এই ধরনের ইনফরমেশনের জন্য কিছু না কিছু সবসময় দেখতে থাকবেন। আর যদি ডাইরেক্ট Ausbildung করতে চান তাহলে জার্মানিতে থাকা অবস্থায় আপনাদের কাছে একটু সময় সহজ এবং সুবিধাজনক হবে আর এই ধরনের প্রোগ্রামে যদি আপনারা আসেন। আর যদি আপনারা জার্মানিতে আসতে চান তাহলে আপনারা জানেনই আপনাদের কি করতে হবে। আমার ভিডিও দেখতে পারেন, আমার ভিডিও আপনাদের অনেক অনেক সহায় করবে এবং সাহায্য করবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার যেগুলো ভিডিও আছে ওগুলো বড় বড় ইউটিউবাররা আমার ভিডিওর সাথে টক্কর দিতে পারবে না, কারণ আমি নিজে এক্সপিরিয়েন্স গেইন করে তারপরে ওই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমার মনে হয় না যে কি আরও যদি বয়স চল্লিশ বা পঁয়তাল্লিশ আছে সে এই ধরনের এক্সপিরিয়েন্স গেইন করছে আর ওই এক্সপিরিয়েন্সগুলোকে আপনাদের সাথে শেয়ার করছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানাতে পারি। Yeah, that's was. আমি যে শহরে থাকি ওই শহরের নাম হচ্ছে স্টাট ওসনাব্রুক। আর ওসনাব্রুক সিটি অনেক ধরনের Ausbildung মানে অফার করে। আর ওখানে আমি বর্তমান ইনফরমেশনের জন্য গেছিলাম। আর ম্যাক্সিমাম যেগুলো ইনফর্ম মানে Ausbildung ওসনা স্টেট মানে সিটি ওসনাব্রুক, স্টাট ওসনাব্রুক অফার করে, প্রায় Ausbildung place already মানে ব্লক হয়ে গেছে, যেগুলো শুরু হবে আগস্ট বা সেপ্টেম্বর মাসে। আর সেখানে কোনো প্লেস নাই, অলরেডি সব কিছু ব্লক হয়ে গেছে। তার কারণে Ausbildung পাওয়া সহজ হলেও তার ভিতরে একটু মানে কঠিনতা আইসা পড়ে। যেমন কি এ ধরনের যেমন ইনফরমেশনের কাছে যদি আপনারা আসেন আপনারা অনেক ধরনের ইনফরমেশন পাবেন। আমি কয়েকটার মধ্যে গেছিলাম যেখানে খুবই ভালো পসিবিলিটি আছে যেখানে আমি Ausbildung পাবো, কিন্তু আমি যে শহর আছি এই শহরের যদি Ausbildung করতে চাই তাহলে এখানে চান্স একেবারে খুবই কম। তো হ্যাঁ, বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা।
So. Jetzt müssen wir als erstes einmal die beiden Seiten gerade machen. Dann nimmst du dir einmal das linke Gerät, den Hobel. Genau. Ja, genau. Und dann hiermit, da drauf. Einmal so eine Sicherung, dass er nicht weg kann.
হুম
Dann machst du einmal den Hobel an. Und genau, und dann hier, wenn er ungefähr ein Millimeter ist, dann drehst du zurück bis kurz vor Null. Genau, dann den Spiegel rausnehmen. Genau, und jetzt wieder bist du zusammen, bis du hier bei dreißig und vierzig bist. Ja, wunderbar.
Benutzen von Wasser und dann das ist eine Komplett dann ein Kilometer lang nehme dieses Teil.
Da äh, gibt es äh, lange Stangen, die schiebst du da rein, die haben so Abstandshalter innen drin, dann wird das in der Mitte von dem Rohr gehalten und am Ende ist ein Messer. Dann musst du halt hinten drehen. Und dann, wenn es durch ist, wird es mit rausgezogen. Also da gibt es extra Vorrichtungen für. Aber das muss nicht immer raus. Ja.
আর যেখানে কালো কালা পাইপ যে কি কি করলাম ওটা তুমি আমি মানে ফার্স্ট ভালোভাবে কথাবার্তা ওনাদের সাথে বলার পরে ওনারা এরকম বলেন যে আমি ওখানে আমার Bewerbungটা পাঠাবো, আর চান্স আছে যে আমি ওখানে একটা হয়তো Ausbildung পেতে পারি। শিওর তো একেবারে না, কারণ পসিবিলিটি তো অনেক কিছুরই থাকে, কিন্তু সব কিছু আর সফলতা তো পাওয়া যায় না, হয়তো পেতে পারি। আর এখানে অনেক অনেক ধরনের Ausbildung এর জন্য কোম্পানির লোক আছে, যেখানে লোকে গেতাছে আর ইনফরমেশনের জন্য জিজ্ঞেস করতেছে। আর আমি গেছিলাম, জিজ্ঞেস করছিলাম। এখন বাড়িতে যাই আপনাদেরকে দেখাবো যে আমার ব্যাগের মধ্যে কি কি আমি পাইছি।
আমার পিছনে যে লাল ড্রেস দেখতে পারতেছেন, ওই জায়গায় আমি আরেকবার গেছিলাম, ওনাদের কাছে বললাম, ওনাদের কাছে যেটা Ausbildung place ছিল ওটাও ব্লক হয়ে গেছে। মানে অনেক অনেক কোম্পানি যারা এখানে আছে তাদের কাছে এই বছরের জন্য কোনো মানে কি Ausbildung place যেগুলো আছে খালি নাই, অলরেডি ওনারা লোক নিয়ে নিছে, তার কারণে এই বছরের জন্য আর কোনো প্লেস নাই। জার্মান ভাষা বললে গেলে schade। তো এখন আমরা ঘুরে যাইতেছি গা। আমার দরকারি যেটা ছিল একটা Ausbildung এর জন্য, ওই Ausbildung এর ইনফরমেশন আমি পাইছি। আর কোন জায়গায় আমি আমার Bewerbungটা সেন্ড করবো ওটাও আমার ইনফরমেশন অলরেডি নেওয়া হয়ে গেছে, ওটা আমি পাই যাবো। আর প্রথম যেটা Ausbildung এর জন্য ইনফরমেশনের জন্য আমি জিজ্ঞেস করছিলাম সেটা আসলে এই যে জার্মান মিলিটারি এদিকে, এখান থেকেও আমরা আমি কোনো Bewerbung share করতে পারবো, ওটা দেখবো কোন থাকে কিভাবে করতে করা যায়, হয়তো আমার ব্যাগের মধ্যে ইনফরমেশন আছে। এখন আমরা এটার ভিতর থেকে বাইর হয়ে আসলাম। বর্তমান লাগছে খিদা, তার কারণে খাবো পিৎজা। আর পিৎজা খাওয়ার পরে যাব বাড়িতে। আর এটার allgemein মানে জেনারেল একটা ফিডব্যাক আমি ভিডিওর শেষে বাড়িতে যাওয়ার পরে দেব। এবার পিৎজা খাওয়ার পরে বাড়ি যাই, বা পিৎজা না হলে অন্য কিছু তো খাওয়াই লাগবো, ভোগ লাগছে। সো লাইফটা বাই।
যেহেতু ওইখানে যাই হেরে আমি সব কটা স্ট্যান্ডে ভিডিও বানাইতে পারি নাই। এখানের মধ্যে স্পারকাসা, এটা হচ্ছে জার্মানের বলতে গেলে খুবই বড় একটা ব্যাংক, সব থেকে বড় ব্যাংকও হতে পারে, আমি জানি না। স্পারকাসা, তারপরে আগেন্টুর অফ আরবাইট, এই এই জিনিসটাও মানে খুবই দরকারি জার্মানির মধ্যে। এরাও মানে লোক খোঁজার জন্য ওখানে আছে, উপস্থিত আছে। তারপরে এখানে আরও অনেক অনেক কোম্পানি সবাই এখানে ছিল। এডিডাস তার মধ্যে খুবই নামি দামি ইন্টারন্যাশনাল কোম্পানি। আর এই ধরনের এই ধরনের পজিশনে ওনারা ছিল। আর এখানে আরও আছে। আর আমি যেখানে আমার Bewerbung share করবো ওটা হচ্ছে এটা কুস্টা আর আমিওস, এই দুটোতে আমার শেয়ার করবো। আর এখানে টোটাল কোম্পানি মানে স্ট্যান্ড ছিল ninety one, so
ninety one তার মানে একানব্বইটা স্ট্যান্ড, মানে একানব্বইটা বিভিন্ন ধরনের কোম্পানি যেখানে ছিল। আমি সব কটায় তো যাই নাই, কিন্তু যে কটার মধ্যে আমার ইন্টারেস্ট ছিল ওই কটাতে আমি গেছি। অনেকগুলা কোম্পানি বলছে যে এই বছরের জন্য যে Ausbildung place আছে আমাদের কাছে অলরেডি ব্লক হয়ে গেছে, মানে আমরা বুক করে নিছি, আমরা Ausbildungটা মানে Ausbildung করার জন্য লোক আমরা এই বছরের জন্য নিয়ে নিছি, তার কারণে আমাদের কাছে এই বছর তো আমরা কোনো Ausbildung offer করতে পারবো না আমাদের কোম্পানি ধরে, কিন্তু নেক্সট বছরে, কিন্তু আমার তো এই বছরই লাগবে, তার কারণে বলে যে হুম
কিন্তু এই বছর আমাদের কাছে নাই। আর আপনারা যদি ডাইরেক্ট Ausbildung করতে চান বাংলাদেশ থেকে বা জার্মানির মধ্যে, এটা তো যারা কয় খুবই কঠিন। আমি তো বলবো যে অনলি টেন পার্সেন্ট চান্স বা তার থেকেও কম আপনাদের চান্স আছে যে আপনারা ডাইরেক্ট একটা Ausbildung Bangladesh থেকে বা ইন্ডিয়া থেকে পেতে পারেন। হয়তো ইন্ডিয়া থেকে হয়তো একটু সহজ, কারণ ইন্ডিয়ান গভর্নমেন্ট আর জার্মান গভর্নমেন্ট কিছু একটা আছে যাতে ইন্ডিয়ার লোকের জন্য একটু সুবিধা হয়। তো ইন্ডিয়া থেকে একটু চান্স বেশি, কিন্তু বাংলাদেশ থেকে চান্সটা একটু কম অ্যাজ কম্পেয়ার টু ইন্ডিয়া। আর আমি নিজে এখান থেকে অনেক অনেক Bewerbung share করছি, যেখান থেকে আমি Absage, মানে ওনারাও আমাকে মেসেজ করছে বা ইমেল পাইছি আমি যে আমাদের কাছে কোনো Ausbildung place আর খালি নাই, আমরা অনেক অনেক Bewerbung পাইছিলাম, তার কারণে আমাদের যেটা Ausbildung place আছে ওটা এই বছরের জন্য ভর্তি হয়ে গেছে, আপনি অন্য অন্য কোম্পানিতে ট্রাই করতে পারেন, ওটাও আমাদেরকে বলছে। আর Ausbildung যেটা বলছিলাম বলছিলাম খুবই কম চান্স, কিন্তু আপনারা আপনাদের একটা কথা আমি বলবো যে Pflege যদি আপনারা আসতে চান Ausbildung, direct Ausbildung, তাহলে যে কোনো হাসপাতালে আপনারা Pflege Ausbildungগুলোকে একটু খুঁজে দেখতে পারেন, বা আলটেনহাইম এই ধরনের জায়গাতে আলটেনহাইমে আপনারা একটু মানে বেশি চান্স পাবেন। অনলি Pflegeতে আপনাদের চান্স একটু বেশি, বাকি যত কোম্পানি আছে ওখানে চান্স রিয়েলি ভেরি হার্ড, ওখানে খুবই খুবই কম। আর এখানে যাওয়াটা আমার জন্য মানে ওয়ার্থ it ছিল। আমি দুইটা কোম্পানির সাথে কথা বললাম, মানে দুইটা কাজ দেওয়া Arbeitgeber, German ভাষায় বলি Arbeitgeber সাথে কথা বল কথাবার্তা বলছি। আর একখানে তো আমি প্র্যাকটিকাম করব, কোর্সটা ওখানে প্র্যাকটিকাম করবো আর Bewerbungও শেয়ার করব। আর Bewerbung সব কিছু প্রসেস যদি ভালোভাবে হয়ে যায় তাহলে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সও শেয়ার করব। আর আপনাদের জন্য যদি কোনো সহজ উপায় আমি দেখি আমার নজরে আসে তাহলে অবশ্যই আপনার সাথে ওরা শেয়ার করব। তার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে আমার ভিডিও নোটিফিকেশন পাবেন না। আর নোটিফিকেশন না পেলে তো আপনারা ভিডিও দেখতে পারবেন না, বা হয়তো দেখতে পারবেন, কিন্তু কথা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এর পরে আরও ভালো ভালো ভিডিও আমি বানাবো।
B F D, F S J, F U R, au pair এই সব বিষয়ে আমি এ বিষয়ে তদন্ত জারি জারি আছে আমার। সো যদি আপনারা সহজে জার্মানিতে আসতে চান তাহলে এউপেয়ার এবং ভলেন্টিয়ার সার্ভিস এগুলো ভালো, এগুলোতে একটু চান্স বেশি। সহজ তো কোনোটাই না, কিন্তু এগুলোতে একটু চান্স বেশি। তো অ্যান্ড হ্যাঁ, এই পর্যন্তই ছিল ভিডিও। আর দেখা হবে অন্য ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি লাইক করেন, আর দেখা হবে অন্য ভিডিওতে।